Hello dear student, welcome to our English class. My name is Gazi Abdul Jalil and I will teach you English with easy explanation. Today I will learn was, were, adjective, noun. অতীতের অবস্থান বা পরিচিতি বোঝাতে ওয়াজ এবং ওয়ার ব্যবহার হয়। ওয়াজ ব্যবহার হয় কোথায় কোথায়? ওয়াজের ক্ষেত্রে কি ব্যবহার হয়? হি, শি, ইট এর সাথে। আর ওয়ারের ক্ষেত্রে কি কি ব্যবহৃত হয়? ইউ, ইউ, দেয়ার এর সাথে। আমরা যখন যখন আমি, সে, পুরুষ বা মহিলা কোনো জিনিস সম্পর্কে বলি তখন হবে ওয়াজ। যখন তুমি, আমরা, তারা সম্পর্কে বলি তখন হবে ওয়ার। অ্যাক্টিভ অ্যাডজেক্টিভ মানে কোনো অবস্থা বোঝাতে শব্দ, যেমন হেল্প, টায়ার, সিক ইত্যাদি ব্যবহার করা হয়। এখানে হেল্প, টায়ার এগুলো অবস্থান বোঝানোর ক্ষেত্রে ব্যবহার হয়েছে। নাউন মানে নাম বা পরিচয় শব্দ বোঝায়। এখানে স্টুডেন্ট, ফ্রেন্ড, টিচার পরিচয় বোঝাচ্ছে। ওয়াজ, ওয়ার প্লাস অ্যাডজেক্টিভ অবস্থান বোঝাতে, ওয়াজ, ওয়ার প্লাস নাউন পরিচয় বোঝাতে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকের ইংলিশ ক্লাস, যেখানে যে ক্লাসটি সাজানো হয়েছে was, were plus adjective, noun, অতীত অবস্থান বা পরিচিতি বোঝাতে। তো সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। যারা আমাদের ক্লাসটি দেখতেছো, যারা আমাদের চ্যানেলটি দেখতেছো, আগে সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। যারা আজকে আমাদের ক্লাসটি নতুন দেখতেছো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবে এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যজনকে দেখার সুযোগ তৈরি করে দেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা ওয়াজ, ওয়ার দিয়ে কিছু বাক্য তৈরি করেছি এবং গ্রামারের মাধ্যমে ওয়াজ, ওয়ার ব্যবহারের ক্ষেত্রে যে নিয়মগুলো সেগুলো আমি বলেছি। তো আমরা আমরা চেষ্টা করব তোমাদের গ্রামারের সাথে ওয়াজ এবং ওয়ার ধারা অ্যাডজেক্টিভ এবং নাউন ব্যবহার করে অবস্থান বা অতীতের পরিচয় বহনের ক্ষেত্রে যে সকল শব্দগুলো তৈরি করা যায় আমরা সেগুলো করার চেষ্টা করব এবং আগে আমাদের স্ক্রিনে যে শব্দগুলো আছে আমরা তা মুখস্থ করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমাদের স্ক্রিনে যে শব্দগুলো আছে আসো সবাই আমরা একবার পড়ি। I was happy, I was happy, আমি সুখী ছিলাম। I was tired, আমি ক্লান্ত ছিলাম। I was a student, আমি একজন ছাত্র ছিলাম। I was were late, তুমি দেরি করে দেরি করেছিলে। You were busy, তুমি ব্যস্ত ছিলে। You were my friend, তুমি কি আমার বন্ধু ছিলে? He was sick, সে অসুস্থ ছিল। He was at home, সে বাসায় ছিল। He was my teacher, সে আমার শিক্ষক ছিল। She was happy, সে খুশি ছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখানে তোমরা চর্চা করবে কিভাবে আগে তোমরা গ্রামারের মাধ্যমে শেখার চেষ্টা করবে ওয়াজ এবং ওয়ার দ্বারা কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয়। আমরা আবার আলোচনা করব, মনোযোগ সহকারে তোমরা শুনবে। তো আমরা প্রথমে অতীতের অবস্থান বা পরিচয় বোঝাতে ব্যবহার করব ওয়াজ এবং ওয়ার। ওয়াজ ক্ষেত্রে কি কি শব্দ হয়? হি, শি, ইট এর সাথে। আর ওয়ারের ক্ষেত্রে ব্যবহার হয় you, you, দেয়ার এর সাথে। আমরা যখন যখন আমি, সে পুরুষ বা মহিলা হোক, বা কোনো জিনিসের সম্পর্কে বলি তখন হবে ওয়াজ। আর যখন তুমি, তারা, আমরা সম্পর্কে বলি তখন হবে ওয়ার। অর্থাৎ অ্যাডজেক্টিভ মানে কোনো অবস্থান বোঝানোর শব্দ, যেমন happy, tired. Hmm happy, tired. I was happy, আমি সুখী ছিলাম। I was tired, আমি ক্লান্ত ছিলাম। এখানে হ্যাপি, টায়ার্ড এগুলো অবস্থান বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে। নাউন মানে নাম বা পরিচয় বোঝানোর শব্দ। নাউন মানে কি? নাম বা পরিচয় বোঝানোর শব্দ। যেমন স্টুডেন্ট, টিচার, এগুলো কি নাম পরিচয় বহন করে। যেমন I was a student, আমি একজন ছাত্র ছিলাম। You were my friend, তুমি আমার বন্ধু ছিলে। She was at home, সে বাসায় ছিল। He was my teacher, সে আমার শিক্ষক ছিল। এখানে স্টুডেন্ট, ফ্রেন্ড, টিচার পরিচয় বহন করার ক্ষেত্রে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ওয়াজ ওয়ার প্লাস অ্যাডজেক্টিভ অবস্থান বোঝাতে ব্যবহার করা হয়েছে। ওয়াজ ওয়ার প্লাস নাউন পরিচয় বোঝাতে ব্যবহার করা হয়েছে। যেমন I was tired, আমি খুব ক্লান্ত ছিলাম। He was my teacher, সে এখানে পরিচয় বহন করার ক্ষেত্রে বলা হয়েছে। তোর প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আমাদের স্ক্রিনে দেওয়া শব্দগুলো আবার পড়ব। তোমরা হয়তো আমার সাথে খুব মনোযোগ সহকারে শুনেছ, আমি পড়েছি, তোমরা শুনেছ যে কিভাবে ওয়াজ, ওয়ার, অ্যাডজেক্টিভ, নাউন দ্বারা অতীতের পরিচয় বহন করা বা অবস্থান বহন করার ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়। তো আমরা স্ক্রিনের দেওয়া বাক্যগুলো আমরা আবার পড়ব সবাই মিলে। তো চলো, I was happy, আমি সুখী ছিলাম। I was tired, আমি ক্লান্ত ছিলাম। I was a student, আমি একজন ছাত্র ছিলাম। You were late, তুমি দেরি করেছিলে। You were busy, তুমি ব্যস্ত ছিলে। You were my friend, তুমি কি আমার বন্ধু ছিলে। He was sick, সে অসুস্থ ছিল। He was at home, সে বাসায় ছিল। He was my teacher, সে আমার শিক্ষক ছিল। She was happy, সে সুখী ছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকে ওয়াজ, ওয়ার, অ্যাডজেক্টিভ, নাউন, হ্যাঁ, অতীতের অবস্থান বা পরিচয় সম্পর্কে পড়তে পড়তেছি। তো আগে আমরা যে সেন্টেন্সগুলো তৈরি করব, আমরা তা ওয়াজ, ওয়ার, অ্যাডজেক্টিভ, নাউন এগুলো গ্রামারের মাধ্যমে আমরা যে সেন্টেন্সগুলো তৈরি করব বা বাক্যগুলো তৈরি করব, এগুলো তৈরি করতে গেলে অনেক সহজ ব্যাপার। তবে হ্যাঁ, তোমরা একটু বাসায় প্র্যাকটিস করতে হবে। যখন বাসায় প্র্যাকটিস যখন বেশি পরিমাণ বাসায় প্র্যাকটিস করবে, তখন ইনশাল্লাহ আমি আশা করি তোমরা এই শব্দগুলো একবারে অল্পতেই তোমরা মুখস্থ করতে পারবে। আর মনে রাখতে হবে, আমরা যে সেন্টেন্স তৈরি করব গ্রামারের সাহায্য নিয়ে তৈরি করব, এতে আমাদের ভুল হওয়াটা সম্ভাবনা খুবই কম থাকবে। তো এখানে চর্চা, তোমরা চর্চা যত বেশি করবে ততই তোমাদের মনোযোগটা চর্চার সাথে যদি অ্যাড করতে পারো, আরও অধিক পরিমাণ তোমরা লার্নিং করতে পারবে। এখন তোমরা চর্চা করবে, আমি বলবো I was happy, তুমি বল তুমি বললে ইউ দিয়ে, তুমি বদলে বলবে ইউ দিয়ে। আমি বলবো I was happy, তুমি বলবে ইউ দিয়ে। হুম, অ্যান্সার হবে you are happy. কি হবে? You are happy. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা যে গ্রামারের সাহায্যে ওয়াজ, হোয়ার, অ্যাডজেক্টিভ, নাউন এগুলো দিয়ে যে ক্লাসটা করলাম, আমরা আরেকবার আলোচনা করব। আশা করি তোমরা মনোযোগ দিয়ে শুনবে। ওয়াজ ব্যবহার হয়, ওয়াজের ক্ষেত্রে কি কি ব্যবহার হবে? হি, শি, ইট এর সাথে। আর ওয়ারের ব্যবহার হবে you, we, দেয়ারের সাথে। আবার শুনো, ওয়াজের ক্ষেত্রে ব্যবহার হবে হি, she, ইট, আর ওয়ারের ক্ষেত্রে ব্যবহার হবে you, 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 দেয়ারের সাথে। তো যখন আমরা যখন আমি, সে, পুরুষ হোক বা মহিলা হোক বা কোনো জিনিস সম্পর্কে বলি তখন হবে ওয়াজ। আর যখন তুমি, আমরা, তারা সম্পর্কে বলি তখন হবে ওয়ার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি তোমরা আমাদের ক্লাসটি খুবই মনোযোগ সহকারে দেখেছ এবং আমার ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে শুনেছ। আশা করি তোমরা গ্রামারের মাধ্যমে ওয়াজ ওয়ার দিয়ে কিভাবে বাক্য গঠন করতে হবে তোমরা তা বুঝতে পেরেছ এবং আমাদের ক্লাসটি মনোযোগ সহকারে শুনবে এবং ওইভাবে বাসায় প্র্যাকটিস করার চেষ্টা করবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।